কি সুন্দর সাইজ।
ওরে নিয়ে আনবো না তোমার, ওরে আনলে শেষ হবে।
তুলছি দাঁড়াও, এটা ছোট মাছ।
কালু আর একটু মুখটা তোলো অন্তত।
এসেই মাছ খেলাচ্ছে, এসেই মাছ খেলাচ্ছে।
হ্যাঁ, এসেই মাছ খেলাচ্ছে।
মিনিট বাকি আছে ছটা বাজতে, এক্ষুনি টোপ তুলতে বলা হবে।
কালকে আমি রাত্রেবেলা কল করছিলাম,
লাস্ট লাস্টের দিকেও আজকে লাস্ট ডে কিন্তু।
তুমি কালকে বললে আমাকে।
এদিকটা কিন্তু আবার মাছ দেখতে পাচ্ছি না, নেটে নেটে বেশি না, দেখুন বাটা বেঁধেছে, যে যেমন ফেলতে পারে তেমন তার মাছ হচ্ছে, এটা হচ্ছে ব্যাপার।
একটাও নেই, উঠিনি।
এই দেখাও কি মাছ ধরেছো তোমরা, একটু না নেট দেখাও, দেখাও একটু। মানে বন্ধের দিন, আজকেই বন্ধ হচ্ছে। হ্যাঁ আজকে হয়ে বন্ধ। এই দেখুন বন্ধুরা, এক হাজার টাকা টিকিটে কেউ মাছ ধরতে পারছে আর কেউ পাচ্ছে না বলে হিংসা করছে, ঠিক আছে, এটাই স্বাভাবিক। দেখে ফেললি ভাই, আরে দাদা দাদা ফেল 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 ফেল, ঠিক করেছিস ভাই। আটার টোপ ছুটছে সুন্দর।
শুভঙ্কর,
তিন সাড়ে তিনের লাইনে মাল ছিল ওটা।
কি এই একটাই বড় নাকি না আর হয়েছে আগে?
কটা হয়েছে দাদা?
দুটো দুটো
এই নিয়ে দুটো।
তিনটে আছে তাহলে আবার কি, ও হাজার টাকার পুকুরে আর কি চাও, তিনটে তো অনেক।
হ্যাঁ, টোটাল তিনটে। দারুণ দারুণ সাইজ সুন্দর। বলে একটাই ছিল, একটাই উঠে গেল। দাঁড়া দাঁড়া দাঁড়িয়ে দাঁড়িয়ে যাও। দেখেছেন কি সুন্দর রুই, খাচ্ছে না খাচ্ছে না, সুন্দর একটা রুই হয়ে গেল। Good good shot. দেখা যাচ্ছে না, লাইলন টিকা বেশি না।
ওই দেখো, এই দেখো
হুম, ওই এটা রুই মাছ হয়েছে, দেখে আসি একটু। ভাই তো দৌড়াচ্ছে, যা একটু যেতে দাও, একটু যেতে দাও।
কোনটা, সেইটা ওই চাপাচাপি করছিল ওইটাই।
একশো দুই নম্বর সিটে আমি বসেছিলাম, সেই দুই নম্বর সিটে আজকে কি মাছ হলো একটু দেখাই। দাদা একটু দেখাও না দাদা, একটু নেটটা একটু দেখাও।
মাছই হয়
এ বাবা, এরা তো শুধু কটা বাটা ধরেছে গো আজকে, বাটার শিকারীরা। তো যাই হোক, মাছ ধরতে পারেনি, দুঃখজনক ব্যাপার। এদের ভুল না কাদের ভুল জানি না। তো এখান থেকে বেরিয়ে যাচ্ছি, অন্যদিকে যাবো আজকে। ওই যে আটানব্বই নাইনটি ফাইভ নাম্বার সিটটা দেখবো আজকে। ভাই একটু উঁচু করো,
ওই ফাঁকা দিয়ে একবার।
নাইনটি ফাইভ নাম্বার সিট। দাদা দাদা আরেকবার একবার, আমি দেখতে পাইনি। এতক্ষণ সব এদিকে কিন্তু লাইলন টিকা খাচ্ছে, একটাও রুই মাছ দেখতে পাইনি, একটাও নাই কিন্তু, ঠিক আছে? সব লাইলন টিকা, যেটা সত্যি। না না, একটা রুই মাছ দেখতে পাচ্ছি, হ্যাঁ তাও সাইজের ভালো। ঠিক আছে দাদা, বলে দিন। নমস্কার বন্ধুরা, আজকে প্রমোদনগর ঝিল, আজকে ছ দিন, আজকে ছ দিন কন্টিনিউ চললো। ছ দিন চলার পর আজকে পনেরোই জুন আজকে হয়ে বন্ধ হলো। পনেরো কুড়ি দিন সরি কুড়ি তারিখ পর্যন্ত হওয়ার কন্টিনিউ চলার কথা ছিল, সেটা কিছু সমস্যার জন্য, অর্থাৎ কন্টিনিউ টোপচার ফেলার ফলে পুকুরের জলটা একটু উত্তপ্ত হয়, আলটিমেটলি একটু মানে তেলাক্ত হয় বা একটু ডিস্টার্ব ডিস্টার্ব হচ্ছে। কমিটি এই জন্য সিদ্ধান্ত নিয়েছে আজকে বন্ধ করার, করে দেবে, করে দিয়েছে আর কি। আগামী উনিশ উনিশে জুন দু হাজার পঁচিশ, আবার উনিশ বৃহস্পতিবার থেকে আবার পাস চালু করবেন। সপ্তাহে তিন দিন চলবে, বৃহস্পতিবার, শনিবার এবং রবিবার। যে আগে আসবে সেই সিট তারই থাকবে, সেইভাবেই কথা আছে। এবং এক হাজার টাকা পাশের মূল্য ছিল, এক হাজার টাকাই আছে। এবং পুকুর মালিক বা পুকুর কমিটি যেভাবে বলেছিলেন যে তিন গাছা ছিপ এবং সাতুর টোপ এবং সাদা টোপ ফেলতে পারবেন, কাস্টিং ছিপ অ্যালাউ নেই, অর্থাৎ যদিও আনেন হাতে ছুঁড়ে ফেলতে হবে। এটাই ইনাদের বক্তব্য, আমার বক্তব্য নয়। এবং জেনে শুনে মাছ ধরতে আসবেন, মাছ না পেলে আমাকে দোষারোপ করবেন না, আমি জাস্ট ভিডিও করছি, বা আমি মাছ ধরলে আপনিও যে বেশি মাছ ধরবেন বা মাছ ধরতে পারবেন না, দোষারোপ করবেন না, নিজের দায়িত্বে মাছ ধরতে আসবেন বন্ধুরা।
এই কমিটি কাকু রয়েছে, এনার কাছ থেকে একটু আমরা শুনে নিচ্ছি।
নমস্কার।
হ্যাঁ কাকু, আজকের থেকে বন্ধ হলো, ডিসিশন যেটা নিলেন কেন, মানে কি জন্য, জোরে বলুন।
আমরা ডিসিশানটা নিয়েছি, আজকে ছয় দিন চলছে পুকুরটা, অতএব খাবারের সংখ্যা এত হয়ে গেছে পুকুরে, তার জন্যে জলটা একটুখানি খারাপ দেখা দিয়েছে, একটু ঘন হয়ে গেছে, অতএব মাছ একটু খাওয়াও কমে গেছে।
হ্যাঁ,
যাতে মাছটা খায় সেই জন্যে আমরা একটা ডিসিশান নিয়েছি, সপ্তাহে তিন দিন করব। তিন দিনের ভিতরে বৃহস্পতিবার আর শনিবার আর রবিবার তিন দিন করব। আর আমাদের টিকিট যা ছিল ওইটাই থাকবে।
টিকিট যা ছিল তাই,
ব্যাপারটা হয়েছে আপনারা যেভাবে আসছেন, যেভাবে আপনাদের দায়িত্বের ভিতরে আসবেন, মাছ খাবে কি না খাবে সেটা দায়িত্ব আমাদের না। মাছ আমার পুকুরে আছে, কোনো চিন্তার কারণ নেই, প্রচুর মাছ আছে পুকুরে। আপনারা আসবেন আর বৃহস্পতিবার, শনিবার আর রবিবারে আসবেন। আর যে অবস্থা হুইল দেওয়া হচ্ছে, যে আপনাদের ওটা কী হুইল বলে একটা যেন, কাস্টিং হুইল, আপনারা হাতে ফেলবেন, কোনো ছুঁড়ে ফেলা চলবে না, আনলেও আপনারা হাতে ফেলতে হবে।
কাস্টিং হুইল, ঠিক আছে। আর আগে যে আসবে সেই সিট সেই দিনকে সে।
আর সিটের ব্যাপার হলো, আগে যে আসবে, আমাদের কোনো বুকিং নেই, যে আগে আসবে সেই সিট সেই সিট পাবে।
আর অনলাইনের ব্যাপার বন্ধুরা বলেছিলেন যে চেষ্টা করবেন একটু ক্যাশ আনার, ক্যাশ টাকা আনার, কারণ অ্যাট আ টাইম কন্টিনিউ মানে অনলাইন করলে কমিটির পক্ষে একটু অসুবিধা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ব্যাপার ঠিকই।
চেষ্টা করবেন যাতে ক্যাশ কিছু আনার, আর যদি একান্ত না হয় সেক্ষেত্রে অনলাইন নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আজকে পনেরোই জুন। লাগে ভিডিওটি অবশ্যই একটা লাইক করবেন, আর যারা নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, টাটা।